আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা বেশ ভালো আছি। নতুন আরও একটি ভিডিও নিয়ে আসলাম। আশা করছি শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগবে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, সেই সাথে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো দেখতেই পাচ্ছেন সকালবেলা ঘুম থেকে উঠে বেশ কিছু কাজকর্ম সেরে নিয়েছি, অফ ক্যামেরাতে রান্নাবান্নাও করে নিয়েছি সকালের জন্য। তো আজকের খাবারে ছিল ভাত, গরম ভাত, সেই সাথে আলু ভর্তা, ডিম ভাজা, ছোটো মাছের একটা চচ্চড়ি ছিল। ভীষণ মজা হয়েছিল আজকের খাবারটা খেতে। তো যাই হোক, খাবার তো খাওয়া শেষ হয়ে গেছে। তো এখন চলে আসলাম একটু চা করে সবাই মিলে খাবো। খাবার খাওয়ার পরে শীতের সময় কিন্তু একটু চা খেলে বেশি ভালো হয়, তো আমি একটু চাও করে নিলাম। তো চায়ের ডিব্বাতে অত বেশি একটা চা পাতা ছিল না, আর আগে কিন্তু একটা চায়ের প্যাকেট এনেছিল, তো আমি আর ঢেলে নিচ্ছিলাম না। আগের চা পাতাগুলো সম্পূর্ণ সব ক্লিয়ার করে দিয়ে তারপরে আমি হলো প্যাকেটটা কেটে একটু চা পাতা রিফিল করে নিলাম। যাই হোক, এখানে দুধ চা করব, সে কারণে আমি কিন্তু দুধ এবং চিনি একসাথে মিক্সড করে নিচ্ছি। তো চায়ের লিকার আগে জাল করে তারপরেই কিন্তু আমি চাটা তৈরি করব। আর ঠান্ডা পানি দিয়ে আমি হলো দুধটা একটু গুলিয়ে নিলাম। আর গুঁড়া দুধ দিয়ে কিন্তু চা তৈরি করলে সে কারণে সেই সময় কিন্তু চায়ের চাটা একটু চামচ দিয়ে বেশি করে নেড়ে চেড়ে দিতে হয়, তা না হলে কিন্তু গুঁড়া দুধের একটা কেমন যেন গুঁড়া গুঁড়া থেকে যায় আর চাটা গাঢ় হয় কম। তো সে কারণেই কিন্তু আমি একটু চামচ দিয়ে গোটা দিয়ে দিলাম, এতে করে চাটা খুব সুন্দর গাঢ় হয়ে যাবে। যাই হোক, চা হয়ে গেছে, এদিকে সেঁকে নিয়েছি আমি। আর এখন হলো সবাই বসে একসাথে চাটা খাবো। চা খাবো আর একটু গল্প গুজব করব, আড্ডাবাজি করব। তারপরে সাহেব তার কাজের স্থানে চলে যাবে, আমি হলো আমার ঘরের কাজকর্ম নিয়ে ব্যস্ত হয়ে পড়ব। আর ছেলেরা যার যার মতো করে তার তার কাজকর্মে বা যার যেই প্রয়োজন সেখানে চলে যাবে। যাই হোক, এই যে বিস্কিট দেখতে পাচ্ছেন, এই বিস্কিট নাটি বিস্কুট। তো বিস্কুট কিন্তু কেউ খাবে না এখন, কারণ হচ্ছে সবাই ভাত খাওয়ার পরে শুধুমাত্র এক কাপ করে চাই খেয়ে নিল। তো আমি আবার বিস্কিটগুলো একটা ডিব্বার ভিতরে রেখে দিলাম বা পটের ভিতরে রেখে দিলাম। তো খাওয়া দাওয়া শেষ করলেই তো হবে না, সেই সাথে কিন্তু অনেকগুলো প্লেট বাটিও হয়ে যায়। সেগুলো ধুয়ে পরিষ্কার করে রান্নাঘরটা সুন্দর করে ক্লিন করে একদম তারপরে চলে যাব ঘরের আদার সাইডের কাজকর্ম করার জন্য। পরে এসে রান্না করতে ভালোই লাগবে। আর যদি এইসব কাজকর্ম রেখে অন্য কাজে চলে যাই তাহলে রান্নার সময়ও চলে আসবে এবং এইগুলো ধোয়াধাইয়ের কাজ তখন আর ভালো লাগবে না। যাই হোক, খাওয়া দাওয়া করলেই তো হবে না, সমস্ত সব কিছু ধুয়ে পরিষ্কার পরিপাটি করে রেখে দিলাম। পানি ঝরে গেলে যার যার রাখার জায়গায় সেখানেই আমি রেখে দেব। ঘরের কাজ আসলে একরকমভাবে কখনোই করা হয় না, এক এক সময় এক এক রকমভাবে করতে হয়। তবে অনেকেই দেখি অনেক খুব ডিসিপ্লিন মেনে খুব সুন্দর করে কাজকর্ম গুছিয়ে করে। আমি হয়তো বা কতটুকু পারি আমি জানি না। আমার যখন যেভাবে যখন যেমন সুবিধা হয় তখন আমি সেইভাবেই কাজগুলো করে নিই। কারণ অনেক সময় দেখা যায় কাজকর্ম সকালে নাস্তা তাড়াতাড়ি খাওয়া হয়, আবারও অনেক সময় দেরিতেও খাওয়া হয়, সেইভাবেই কাজকর্মগুলো হয়ে থাকে। তো বেশ কিছু কাপড় চোপড় ভিজিয়েছি, সেগুলো ধুয়ে নিতে হবে। আর অফ ক্যামেরাতে আমি সুন্দর করে ঘরবাড়ি গুছিয়ে নিয়েছি, আপনাদের সাথে একটু শেয়ার করে দিলাম। দেখতেই পাচ্ছেন বড় ছেলের রুমটা প্রথমে গুছিয়ে নিয়েছি, তারপরে আমাদের, তারপরে ছোট ছেলের রুম। এই তো ঘর কিন্তু একদম পরিপাটি, শুধুমাত্র বুয়া এসে এখন ওনার কাজগুলো করে দিয়ে যাবে। আমার কাজকর্ম শেষ, শুধু রান্নাটাই এখন আমার বাকি আছে। এই তো দেখতেই পাচ্ছেন। আর ক্ষণিকের জন্য এই বেড কাভারটা আমি একটু বিছিয়েছি, পরবর্তীতে সুন্দর একটা বেড কাভার এই খাটে বিছিয়ে দেব। আর দেখতেই পাচ্ছেন কিছু কাপড় কিন্তু গতকালকে ধুয়েছিলাম, সেগুলো আমি পরিষ্কার বিছানাতে এনে রেখে দিয়েছি। যখন সুযোগ সুবিধা হবে তখন কিন্তু ভাঁজ করে নিব। তো এই মুহূর্তে আমি কাপড়গুলো ভাঁজ করে রেখে দিলাম, কারণ হচ্ছে হাতে একটু সময় ছিল, সময়ের অপচয় করার মতো সময় কিন্তু এখন না, দিন এমনিতেই ছোট হয়ে গেছে। আর অফ ক্যামেরাতে ভাত ডাল বসিয়ে দিয়েছিলাম, মোটামুটিভাবে কিন্তু ভাতটা হয়ে আসছে। ডাল আমি ঘোটা দিয়ে এখন হলো তেলে বাগার দিয়ে নিব, তারপরে আমি বাদবাকি রান্নাগুলো শেষ করব। এইভাবেই দিনের কাজকর্মগুলো শেষ করি এবং সেই সাথে দিনটাও শেষ হয়ে যায়। বুঝতেই পারি না দিন কখন কোন সময় আসে এবং কোন সময় যায়। যাই হোক, ডাল বাগার দিয়ে দিলাম। এখন আমি অন্য অন্য রান্নাগুলো করি। তো আজকে হলো হালকা পাতলা কিছু রান্নাবান্না করব, সে কারণেও অত বেশি একটা ঝামেলাও ছিল না। এখানে বেগুন ভাজা করে নিলাম, সেই সাথে একটা ভর্তা করব। আর পাশাপাশি আমি হলো মিষ্টি কুমড়া ভাজা খেতে ভীষণ পছন্দ করি। মিষ্টি কুমড়া ভাজা হলো আমার জন্য করলাম, বেগুন ভাজাগুলো আমার ছেলেদের জন্য। হাজব্যান্ড ইচ্ছা হলে খাবে, না হলে নাই, কারণ ওনার অ্যালার্জি আছে বেগুনে, সে হয়তো দুই এক টুকরা মিষ্টি কুমড়া খেয়ে নিতে পারে।
এই তো কালো জিরা ভর্তা করব। কালো জিরা ভর্তা তো আমার হাজব্যান্ডের ভীষণ পছন্দ। সে অবশ্য কালো জিরা ভর্তা, পাতলা ডাল থাকলে আর কোনো কিছুই প্রয়োজন হয় না তার। পাশাপাশি ডিম ভাজা তো থাকবেই। তো ডিম আমি সবসময়ই বলি যে আমি কিন্তু ডিম আগে আগে ভেজে রাখি না, সে কারণে রান্নাঘরে এনে গুছিয়ে রেখেছি, যে যখন খাবে তখনই তাকে আমি ভেজে দেব। তো খাওয়ার সময় অলরেডি হয়ে গেছে, ডিম ভেজে নিলাম। তবে এখানে কিন্তু শুধুমাত্র আমার বড় ছেলের জন্য একটা ডিম ভেজে নিলাম। আমি এবং আমার হাজব্যান্ড একসাথে খাবো, সে এখনও পর্যন্ত আসেনি। আসার পরে আমরা দুইজনে আরও ভাজবো ডিম, তারপরেই আমরা খাবো। তো ছেলেকে দিয়ে দিলাম ভাতটা বেড়ে, কারণ ছেলেরা হাত দিয়ে নিয়ে পর্যন্ত খেতে চায় না, আমাকে একবারে খাওয়াই দিলে বেশি ভালো হয়। তবে এখনও পর্যন্ত আমি কিন্তু আমার ছেলেদের মাঝে মধ্যে খাওয়াইও দিই। আসলে এটা মায়েদের অভ্যাস, ছেলেরা না খাইতে চাইলে তখন কিন্তু নিজের কাছেই খারাপ লাগে। নিজের যত খারাপই লাগুক না কেন ছেলেদেরকে আসলে খাওয়াই দিতেই হয় বা দেওয়ার চেষ্টা করি, কারণ তা না হলে ওরা হয়তো না খেয়েও থাকতে পারে। না খেয়ে থাকার অভ্যাস অনেক আছে আমার ছেলেদের, কিন্তু হাতে ধরে খাওয়ার অভ্যাস খুব কম। যাই হোক, এখানে দুপুরবেলা আসার সময় সিঙ্গারা নিয়ে এসেছিলো। তো সিঙ্গারা ছেলেরা তো খেয়েছে, আমার জন্য রয়ে গেছে। আমি একটু আধটু খেয়ে নিলাম, অত বেশি একটা ভালো লাগলো না সিঙ্গারাটা। তো আমি দুই তিন কামড় খেয়ে তারপরে কিন্তু আমার খাইনি। তো দুপুরে খাওয়া দাওয়া করেছিলাম। এখন হলো সেই প্লেট বাটিগুলো ধুয়ে পরিষ্কার করে নিব এবং সেই সাথে আমার ভিডিওটি শেষ করে দেব, কারণ বিকেলবেলা এই কাজই ছিল আমার শেষ কাজ। কারণ ওই তো দেখতেই পেলেন যে সিঙ্গারা খেয়ে কিন্তু বিকেলের নাস্তা হয়ে গেছে। তো সবার কাছ থেকে বিদায় নেই, সবাই ভালো থাকেন, আমার পাশে থাকেন, লাইক কমেন্ট শেয়ার করেন, সেই সাথে সাবস্ক্রাইব করেন। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।